এই স্বার্থপর দুনিয়ায় কেউ খবর নেয় না তুমি যেদিন মরে যাবা আমি যেদিন মরে যাব সেদিনও পৃথিবীতে সূর্য উঠবে চাঁদ উঠবে এই গাড়ি চলবে সিএনজি চলবে অটো চলবে দোকান ব্যবসা ঠিকই চলবে সব দৌড়াচ্ছে শুধু আমি নিস্তব্ধ শুধু আমি থেমে গেলাম আমার হাত আর নড়ে না পাওয়ার নড়ে না আমার আর চোখ খুলে না আমার আর জিন্দিগির কোন স্পন্দন নাই এরই নাম দুনিয়া এরই নাম দুনিয়া বিকাল বেলা যারা জানাজা পড়ছে এই স্ত্রী ছেলে কামছে সারা দিন বাফের জন্য স্বামীর জন্য এই মানুষগুলোই রাত্র নয়টায় আবার পাশের বাড়ির থেকে রান্না করে আনছে এরাই প্যাট বইরা বাদ খেয়েছে এর নাম দুনিয়া এর নাম দুনিয়া এর নাম এই মানুষগুলো তো একদিন উপাস থাকলো না আপন সন্তান আপন স্ত্রী তাহলে ধোকার এই দুনিয়া কার জন্য সাজাইলাম কার জন্য বলেন বলেন কার জন্য ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া আহুম আনিল আখিরাতে হুম গাফিলুন আল্লাহ বলে বান্দা দুনিয়ার জীবন তো খুব বুঝলা কিন্তু আখিরাতের ব্যাপারে গাফিল হয়ে রইলা আমার ছেলেরা তোমরা বলো ভাই তোমরা যারা খোদার 365 দিনে একটা বছরে কোনো দিন ফজরের নামাজ কোনো দিন পড়ো নাই তোমার এই পরিণতি তোমার এই গন্তব্য শেষ কোথায় তুমি বলো ইনসাফিশাদি তোমার বিবেক কি প্রিয় বন্ধু এক মিনিটের জন্য তোমার বিবেককে বল তুমি বল সারা দিন যে উলঙ্গ ছবি দেখলা সারা রাত যে নর্তকীর ছবি দেখলা এরপরে তোমার গন্তব্য কোথায় থামবা কোথায় তুমি কোথায় গিয়া থামবা তোমার পরিণতি কি তোমার টার্গেট কি এই নাচ এই গান এই ছবি এই zina এই ব্যভিচার এই মদ এই জুয়া এই ফ্যান্সিডি লাইয়াবা আরে না ফরমান তোর শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামাবে তোর একটা জানোয়ার ছাড়া একটা কুকুর বিড়াল ছাড়া একটা বানাবে না একটা নর পশু দিবে চরিত্রহীন মানুষ থাকে না মদ কর নেশা খোর জুয়ারি ফেন্সি কর বাবা কর ডাইল খোর বা খোর পুট্টা খোর হারাম ওই মানুষ থাকে না ওই জানোয়ার হয়ে যায় জানোয়ার জানোয়ার হয়ে যায় বেটা জানোয়ার হয়ে যায় যে কপাল সেজদা দেয় না সেই কপাল যে মানুষ মানুষ হয়ে সেজদা দেয় না আল্লাহর কসম আল্লাহ তালা কোরআনে বলছে ইবলিস তুই সেজদা দিলি না আজকের থেকে তুই শয়তান এজন্য যে কপাল সেজদা দেয় না সে মানুষ নয় শয়তান বেটা শয়তান শয়তান এটা শয়তান এর আগে কোনদিন কে শয়তান বলতো কোন দিন থেকে বলছে যে দিন থেকে সে সেজদা দেয় কথা বলেন না কেন ই블িসের আগে কি না ছিল সিজদা যেদিন দিল না সেদিন থেকে মালিক বলল আজকের থেকে তুই সায়তা ইবলিস যেদিন সিজদা দিল না সেদিন আল্লা বলল ফখরুজ ফা ইননাকা রাজিম বের হ আজকে থেকে তুই রাজিম অভিশপ্ত মলাউন অভিশপ্ত রাজিম আল্লাহু ওয়া ইননা আলাইকাল লানাতা ইলাYawmid Din ইবলিস তো মিসজদা দিল না মনে রাখো আজকে থেকে কেয়ামত দিবস পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত এর জন্য বেনামাজি তোর উপরে আল্লাহর লানত তোর উপরে আল্লাহর লানত তোর উপরে খুদার আল্লাহর লানত যার উপরে সে সুখ পায় না ওই মালিকের সাথে কাকতারি করে সুখ মিলে না খবর নিয়ে দেখো তুমি না জানলে আমি জানি জিন্দিগির আজ একুশ বছরের এই ওয়াজের জীবনে কত শত মানুষ জীবনের কত দুঃখ বেদনা আমরা তো শুনি শুনি আমরা কাছে দোয়া চাই না কোন আরামখর কোনো কোন কোনো কর কোনো বেপর্দা নারী কোনো বেহায়া নারী কোনো কর জুয়ারি কোনো নারীর সাথে অবৈধ সম্পর্ক স্থাপনকারী পুরুষ কিংবা নারী কসম সুখে নেই সুখ মিলে না সুখ মিলে না নোনা জলে তৃপ্তি হয় না যে পানি লবণাক্ত ওই পানি তৃষ্ণা মিটায় না অতএব গুণা তৃষ্ণা মিটায় না গুনা কাউকে তৃপ্তি দিতে পারে না আল্লাহ নকরণি কাউকে সুখ দিতে পারেনা আল্লাহ পুরান গুচার আমার বান্দা প্রকাশ্য গুনা ছেড়ে দাও গোপন গুনা ছেড়ে দাও আল্লাহবুচ্ছুওয়ালা তক্রাবুল্ফা হিসাব মা জহারামিন হামা ভতান আল্লাহবচ্ছু বান্দা প্রকাশ্যে কিংবা গোপনে কোন অস্থিরতা বেহায়া কোন অসভ্যতার কাছেও যে আল্লাহবচ্ছুওয়ালা তক্রাবুল্সেনা

সিনেমার নর্তকী সুখ দিবে কিভাবে সে নিজে তো সুখে নেই সে তো সুখে নেই এই জন্য এটা জরুরি বাবাদেরকেও বলি হায়াতের ষাট যারা গুনা ছাড়তে পারেন নাই মনে রাখেন বাপ এই কবর দেখা যায় কবর দেখা যায় রসুল্লাহ সাল্লাম বলেন না ফরমান যখন কবরের প্রশ্নের জবাব দিতে পারবে না আল্লাহ তালার পক্ষ থেকে ফেরেস তাদেরকে বলবে আফরিশূহু মিনান্নাত নাথ মিনান্নাত আফতাহু লাহু বাবাল আমার বান্দার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও জাহান্নামের পোশাক পরিয়ে দাও জাহান্নাম বরাবর দরজা খুলে দাও ফেরেশতারা এই তিনটা কাজ করে এই তারা সরে যাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেন কবর তখন তাকে একটা চাপ দিবে এই চাপে এই ব্যক্তি ডান পাশের মাটি বাম দিকে বাম দিকের মাটি ডান দিকে এইভাবে আইসা চাপ মারবে আল্লাহ নুসুর বলে ডান পাশের হাড্ডি পাঁজরের এই সাত্নার হাড্ডি ভাইরা বাম দিকে ঢুকে যাবে বাম দিকের গুলো ডান দিকে উদাহরণ দিয়ে বুঝাইছে নবী হাতটা তখতারিফা আদলা এভাবে দুই আঙ্গুল যেমন এক একটার মধ্যে ঢুকে যায় হাড্ডি পাঁজরের গুলো এইভাবে একটা সাথে ঢুকে যাবে আল্লাহ নবী সাল্লাম বলেন অয়ু কৈয়াদুল্লা আব কামু তার কবরে এরপরে না খবর একজন ফেরেশতা পাঠানো হবে এই ফেরেশতা তিনটা এই ফেরেশতা বোবা এই ফেরেশতা বধির এই ফেরেশতা অন্ধ সে কথাও বলতে জানে না কানেও শুনে না চোখেও দেখে না আল্লাহ রাসূল বলেন ফায়ুতরাবুল আবু বিমিত্রাকাতিন মিন এই ফেরেশতা তখন তাকে লোহার গুড়জো লোহার হাতুরি দিয়ে না ফরমানের বারবাতান বাইনা উজুনাইহি দুই কান বরাবর মাঝখানে আঘাত করবে প্রত্যেকটা আঘাতে ইয়াসিহু সাইহাতান নাফরমান এবাবে জিদকার করবে ইয়াসমাউহা মাইয়ালিহি ইল্লা সাকালাইন মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর কসম গোটা সৃষ্টি এই নাফরমানের আওয়াজ শুনতে পাবে জিদকার শুনতে দোস্ত আমার বন্ধু আমার ছেলেরা আমার जिंदगी বড় বেশি রঙিন মনে করছে তোমরা হাজার টাকার একটা মোবাইলের কাছে হেরে গেল মুসলমানের মাত্র বিশ হাজার টাকা দামের একটা মোবাইলের কাছে এত সুন্দর জীবন শেষ করে এই জন্য দোস্ত এটা জরুরি বিষয় এটা গুরুত্বপূর্ণ বিষয় যে নিজের জন্য গ্রহণ করা তু আগার মেয়েরা নিহি বান্তা না আপনার তো ভারতীয় উপমহাদেশের একজন বিখ্যাত বুজুর্গ বলছেন সৈয়দ আবুল হাসান আলী নদুবী রহমতুল্লাহ কালাই হে যুবক যদি তুমি মানুষের কল্যাণ সমাজের কল্যাণ কারো কোনো উপকার যদি করতে নাও পারো আপনা তো বন নিজের ভালোটুকু তো করো নিজের কল্যাণটা তো কমপক্ষে ভাব নিজের কমপক্ষে সুন্দর বানাও আমি কে আমি কোথেকে আসলাম আমারে কে বানাইল আমি কোথেকে আসলাম কেন বানাইলেন আমি ফিরে যাব কোথায় প্রতিনিয়তদস্ত বন্ধু আমার বাপ আমার যে মানুষগুলো কবরে চলে যায় তাদেরকে কে নিয়ে যাচ্ছে কেউ তো নিজের থেকে মরতে চায় না আত্মীয় স্বজন তো কারো মৃত্যু চায় না কিন্তু একজন অদৃশ্য মালিক নিয়ে যাচ্ছে কেন নিয়ে যায় কেন নিয়ে যাচ্ছে কোথায় নিয়ে যাচ্ছে এজন্য প্রিয় বন্ধু বাফ এটা আমাদের ভাবা উচিত এতটুকু যে আমি নিজের কম পক্ষে ভাব আপনার তো বলেন কোরআন আল্লাহ বলছি তোমরা নিজেকে নিয়ে নিজেকে সাজাও গড়ো আলাইকুম আনফুযাকুম নিজেকে মজবুত করে ধরো নিজের ভালো টুকু করো নিজের সৌন্দর্য টুকু বোঝো কুরআনুল কারীমে আল্লাহ বলছে ভাইয়া ওয়ালা তুঙ্কু বিআইদিকুম ইলা তাহলুকা হে আমার বান্দা নিজেকে নিজে ধ্বংস করে দিও না নিজেকে নিজে বরবাদ করে দিও না একটা মোটরসাইকেল অনেক ছেলে পেলে আমি প্রায় সময় বলি আমার এতটা মায়া লাগে যে হায় নিজে একটা মোটর সাইকেল এইভাবে চালায় মনে একটা কুত্তাও এভাবে দৌড়ায় এত দ্রুত গতি আহা সন্তান অ্যাক্সিডেন্ট করলে তো তোমারই পাওটা ভাঙে যাবে অ্যাক্সিডেন্ট করলে তোমার মাথাটা ফাইটা যাবে অ্যাক্সিডেন্ট করলে তুমি তো রক্তাক্ত হয়ে যাবে এতটুকু ভালো যদি না বুঝে এই পাগল এই মাতাল কি পরিমাণ মাতাল এ কি পরিমাণ মাতাল খুব জোরে চালাইলে মানুষে দেখবো মানুষে দেখতে দেখতে তো তুমি গেস হই তো কি দেখতো মানুষ এটা দেখবো কি তা তুমি দেখবার আগে তো তুমি তো দৌড় দিছো কুত্তার মতো তো তোমার কি তা চাইতো মানুষ কি দেখবো এটা এটা দেখার কি আছে এটাতে এর অসংখ্য বিষয় আছে যে তুমি যদি মনে করো দিবানি চরিত্রহীনতার মধ্যে ডুবে গেলা উলঙ্গ ছবি নর্তকীর নাচ জেনা ব্যবিচারের দৃশ্য দেখলা সারা রাত সারা দিন মোবাইলে প্রিয় বন্ধু আমার ভাই আমার তুমি একবার ইনসাফের সাথে ভাবো যে এর পরে এর পরিণতিতে তোমার হালাত কি হবে তোমার শরীর তোমার যৌবন তোমার যৌন শক্তি তোমার যৌবনের সক্ষমতা এটা যখন প্রয়োজনের মুহূর্তে হারাইয়া যাবে তুমি যখন ফকির হইবা তুমি যখন ফকির হয়ে যাইবা একদিন শরীরের সক্ষমতার অভাবে যখন ধুকে ধুকে কাঁদবা দুনিয়া তো বেজুতি আখেরা তো তো কি হবে সেদিন কে তোমার খবর নিবে কে কার খবর নেয় কে কার খবর নেয় স্বার্থপর এই দুনিয়ায় কেউ কারো খবর নেয় না দোস্ত এই স্বার্থপর দুনিয়ায় কেউ খবর নেয় না তুমি যেদিন বাফের জন্য স্বামীর জন্য এই মানুষগুলোই রাত্রে আনিল আখেরাতে হুম আল্লাহ বলে বান্দা দুনিয়া তো আখেরাতের ব্যাপারে গাফিল হয়ে রইলাম আমার ছেলেরা তোমরা বলো ভাই ৩৬৫ দিনে একটা বছরে কোনো দিন ফজরের নামাজ তোমার এই পরিণতি তোমার এই গন্তব্য শেষ কোথায় তুমি বলো ইনসাফের সাথে তোমার বিবেককে প্রিয় বন্ধু এক মিনিটের জন্য তোমার বিবেককে বললাম তুমি বলো উলঙ্গ ছবি দেখলা সারা রাত যে নর্তকীর ছবি দেখলা এরপরে তোমার গন্তব্য কোথায় থাম্বা কোথায় থামবা তোমার পরিণতি কি তোমার টার্গেট কি এই না এই জেনা এই ব্যবচার এই মদ এই জুয়া এই ফ্যান্সিডি এই ইয়াবা আরে না ফরমান তোরে শেষ পর্যন্ত কোথায় জানোয়ার ছাড়া একটা কুকুর বিড়াল ছাড়া একটা হাইপান ছাড়া তোর একটা নর পশু বানায় দিবে চরিত্রহীন মানুষ থাকে না লঙ্কট কোনদিন মানুষ হয় না মদ খোর নেশা খোর জুয়ারি পেন্সি খোর বাবা খোর ডাইল খোর পুট্টা খোর মানুষ থাকে না হয়ে যায় জানোয়ার জানোয়ার হয়ে যায় বেটা জানোয়ার হয়ে যায় যে কপাল সেজদা দেয় না সে কপাল যে মানুষ মানুষ হয়ে সেজদা দেয় না আল্লাহর কসম আল্লাহ তালা কোরআনে বলছে ইব্লিস তুই সেজদা দিলি না আজকের থেকে তুই শয়তান এজন্য যে কপাল সেজদা দেয় না সে মানুষ নয় শয়তান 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 এটা এর আগে কোনদিন ইবলিসকে শয়তান বলতো বলছি যেদিন থেকে সে সেজদা দেয় কথা বলেন না কেন ইবলিসের আগে কি শয়তান ছিল সেজদা যেদিন দিল না সেদিন থেকে মালিক বললো আজকের থেকে তুই শয়তান

কোন বেকট্টা নারী কোন বেহায়া নারী কোন নারীর সাথে অবৈধ সম্পর্ক স্থাপনকারী পুরুষ কিংবা সুখ সুখ মেলে না না তৃপ্তি হয় না যে পানি লবণাক্ত ওই পানি তৃষ্ণা মিটায় না অর্থে গুণা তৃষ্ণা মিটায় না গুনা কাউকে তৃপ্তি দিতে পারে না আল্লাহর নাফর কাউকে সুখ দিতে পারে না বন্ধু আল্লাহ কোরআনে বলছে ওয়াদারু জাহিরান ইসমি ওয়া বাতিনা আমার বান্দা প্রকাশ্য গুনাহ ছেড়ে দাও গোপন গুনাহ ছেড়ে দাও আল্লাহ বলছে ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান আল্লাহ বলছে বান্দা প্রকাশ্য কিংবা গোপন কোন অস্থিরতা বেহায়াপনা অসভ্যতার কাছেও যেও না কাছে নারীর সাথে অবৈধ কোন রকম সম্পর্ক ইন্নাহু কানা ফাহিশা এটা বড় বেশি অশ্লীলতা কাবিলা এটা বড় মন্দ্র পথ তাই যুবক ভুল করে ওই নারীর ফাঁদে একদিন তোমার এসে জাহান্নামে পৌঁছে দেবে একদিন তোমারই কবরে পৌঁছে দেবে সে তোমারে সুখ দিবে না ত্রিত্রহীন নারী সুখী হয় না যার নিজের সুখ নাইতে তোমার তোমারে কি সুখ দিবে সুখ দিবে কি সিনেমার সুখ দিবে কিভাবে সে বিজেত সুখে নেই নেবে সার্থপর এই দুনিয়ায় কেউ কারো খবর নেয় এই স্বার্থপর দুনিয়ায় কেউ খবর নেয় না তুমি যেদিন মরে যাবা আমি যেদিন সেদিনও পৃথিবীতে সূর্য উঠবে চাঁদ উঠবে এই গাড়ি চলবে সিএনজি চলবে চলবে দোকান পাট খুলবে ব্যস্ত মানুষ সব বাজার ব্যবসা ঠিকই চলবে দৌড়াচ্ছে আমার হাত আর নড়ে না পাওয়ার নড়ে না আমার আর চোখ খুলে না নাই। এরই নাম দুনিয়া এরই নাম দুনিয়া এই স্ত্রীর ছেলে কামছে সারাদিন

বই তুমি বল তুমি বল সারা যে উলঙ্গ ছবি নৃত্য ছবি দেখলা এরপরে তোমার গন্তব্য কোথায় থামবা কোথায় তুমি কোথায় গিয়া থাম্বা তোমার পরিণতি কি তোমার টার্গেট কি এই না আছে গান এই ছবি এই জেনা এই ব্যভিচার এই মদ এই চুয়া এই ফ্যান্সিডি লাইয়াবা আরে না ফরমান তোর সর্যত কোথায় গিয়ে থামবে তোর একটা জানোয়ার ছাড়া একটা কুকুর বিড়ালী

সেদিন আল্লাহ বলল ফখরুজ ফা ইন্নাকা রাজিম বের হও আজকে থেকে আল্লাহ বলছে ওয়া ইন্না আলাইকা লা'নাতু ইলা ইয়াউমিদ দিন ইবলিস তুমি সিজদা দিলা না মনে রেখো আজকে থেকে কিয়ামত দিবস পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত জন্য বেনামাজি তোর উপরে আল্লাহর লানত তোর উপরে আল্লাহর লানত তোর উপরে খোদার গজব আল্লাহর লানত চার উপরে সে সুখ পায় না

সুখ মিলে না সুখ মিলে না জলে তৃপ্তি হয় না যে পানি লবণাক্ত ওই পানি তৃষ্ণা মিটায় না অতএব গুণা তৃষ্ণা মিটায় না গুণা কাউকে তৃপ্তি দিতে পারে না সুখ দিতে পারে না বন্ধু বান্দা প্রকাশ্য গুনা ছেড়ে দাও গোপন গুণা ছেড়ে দাও

না ফরমান আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতাদেরকে বলবে আফরিশুহু মিনান নাক আলবাসুহু মিনান না আফতাহু লাহু বাবান মিনান আমার বান্দার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও জাহান্নামের পোশাক পরিয়ে দাও জাহান্নাম বরাবর দরজা খুলে দাও ফেরেশতারা এই দিনটা কাজ করে এই ফেরেশতারা সরে